বাবা সত্যি আমার বড় বৌমা সত্যি লক্ষ্মী মতো বৌমা পেয়েছি। দুটো বছর আমার বড় বৌমা এসছে আমার সংসারে, আমার সংসারটা পুরো ভরা পোড়া একদম, মানে কোনো কিছু বলতে হয় না আর গুণের কথা। যেমন দেখতে সুন্দর আমার বড় বৌমা, তেমনি তার মধ্যে এত গুণ, সত্যি না মানে না প্রশংসা করে আমার বড় বৌমাকে পারা যায় না। তবে আমার ছোট ছেলে বিয়ে করেছে, ছোট বৌমাও ভালো, ও তো সবে এসেছে, ও খুব ভালো, ও শিখে নেবে বড় বৌমার কাছ থেকে। বড় বৌমাটা এত ভালো, তাহলে ছোট বোন ছোট যাকে শেখাবে না, অবশ্যই শেখাবে। তা ছোট বৌমাও ভালো, বড় বৌমাও ভালো, আমার দুটো বৌমাও ভালো, আমার সংসারটা পুরো ভরা পোড়া। আমি তো এরকম সংসারই চেয়েছি, তাই ভগবান আমাকে এরকম সংসারই দিয়েছে। সত্যি ভগবান তোমাকে আমার অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমার সংসারটা পুরো ভরিয়ে দিয়েছো। আমি ডাকি, বড় বৌমা, ছোট বৌমা, কই গো, এই ঘরে এসো। বসো মা, বসো,
হ্যাঁ মা বলো।
তুমি বসো। হ্যাঁ দাঁড়াও, শোনো ছোট বৌমা, তোমাকে একটা কথা বলি। তুমি তো বেশি দিন হয়নি এসেছো, আমার এই বড় বৌমাকে দেখছো, আমার বড় বৌমা কিন্তু দু বছর হয়ে গেছে এসেছে। আমার বড় বৌমা সত্যি লক্ষ্মীমন্ত বৌমা। আমার বড় বৌমাকে দেখছো যেমন দেখতে সুন্দর, তেমনি আমার বড় বৌমার মধ্যে সত্যি অসাধারণ গুণ। কোনো কিছু আমার বলতে হয় না। তুমিও ভালো, তোমাকে আমি খারাপ কেন বলবো, তুমি আমার ছোট বৌমা, তুমিও আমার খুব ভালো, কিন্তু যেটুকু শিখবে আমার বড় বৌমার কাছ থেকে শিখে নেবে, ঠিক আছে? আমার তো দুটো বৌমা, শোনো, আমি তোমাদের কিন্তু বৌমা হিসাবে দেখি না, আর তোমরা দুইজন দুই যা হিসাবে দেখবে না, যা হিসাবে দেখলেই সংসারে অশান্তি। যে বললাম, তোমরা দুই যা কিন্তু মনে করবা না, তোমরা দুই বোন মনে করবা। যা মনে করলেই কিন্তু সংসারে অশান্তি হবে, তাই তোমরা দুই বোনের মতন থাকবা, তোমরা দুই বোন কিন্তু, বুঝতে পেরেছো? একদম যা আমি যেমন মনে করি যে তোমরা কিন্তু আমার দুই বৌমা নয়, আমি মনে করি আমার দুই মেয়ে। এই হচ্ছে বড় মেয়ে, তুমি হচ্ছে ছোট মেয়ে, মনে থাকবে বৌমা?
হ্যাঁ মা, মনে থাকবে।
তোমরা কিন্তু দুই বোনের মতো মনে করবা, ঠিক আছে?
হ্যাঁ মা, হ্যাঁ মা।
হ্যাঁ।
উম, বোনের মতন না ছাই। আমার কি বোনের অভাব পেয়ে পেয়ে পড়েছে নাকি যে ওরে আমি বোন মনে করবো? তোর তো সব ন্যাকামি। হুম।
আর শোনো বৌমা, আর একটা কথা বলি, আমার তো বয়স হয়েছে, হ্যাঁ, আমি ভাবছি এখন সংসার থেকে অবসর নেব। তো এখন আমার দুই ছেলের বিয়ে হয়ে গেছে, দুই বৌমা এসেছে, আমি আর সংসারের ঘানি কেন টানবো? এত বছর তো আমি আমার বিয়ের পর থেকে আমি সংসারটা ঘানি টেনেই যাচ্ছি। তা আমার যখন ছেলে বিয়ে দিয়েছি, বৌমা এসে গেছে, আমি আর সংসারের ঘানি টানবো না। এখন ভাবছি ছোট বৌমা, আমি এই বড় বৌমার হাতে পুরো সংসারের দায়িত্ব আমি দিয়ে দেবো, কি বলো তুমি?
হ্যাঁ মা, দিয়ে।
হ্যাঁ, আমি এই বড় বৌমার হাতে আমি আমার সংসারের দায়িত্ব দিয়ে দিলাম, বুঝেছো?
হ্যাঁ মা।
কারণ আমার বড় বৌমা হচ্ছে বুদ্ধিমতী মেয়ে, হ্যাঁ, ও বুঝে শুনে সংসার চালাতে পারবে।
হ্যাঁ।
আর তুমি বড় বৌমার কাছ থেকে শিখে নেবে।
হুম। হ্যাঁ।
ছোট বৌমা তুমি তো সবে এসেছো, এই নাও বড় বৌমা, আমি আজ থেকে তোমাকে আমার সংসারের দায়িত্ব তোমায় দিয়ে দিলাম।
হ্যাঁ মা, আপনি যে দায়িত্বটা আমাকে দিয়েছেন, আমি সত্যি মা, আমি এটা ভালোভাবে পালন করব, আপনাকে কোনো অভিযোগ দেব না মা।
জানি তো মা, সেই জন্য তো আমি সঠিক মানুষের হাতে আমি আমার দায়িত্বটা পালন করতে দিয়েছি মা, ঠিক আছে?
ঠিক আছে মা,
তাহলে আজ থেকে কিন্তু আমার সংসারের প্রতি আর কোনো দায়িত্ব নেই, ঠিক আছে?
ঠিক আছে মা।
আচ্ছা এসো তাহলে, তোমরা তোমাদের কাজ করো, গিয়ে যাও। হ্যাঁ আমি একটু বিশ্রাম নেই।
ঠিক আছে মা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, আসলাম।
আচ্ছা হ্যাঁ এসো মা। বাবা, সংসারের দায়িত্বটা দিয়ে দিয়েছি, ব্যাস আমি পুরো মুক্ত। আমি একটু বিশ্রাম নিই এবার।
ও পূজা, তুই এখানে বাইরে বসে আছিস? আর বলিস না, ঠিক কি বলতো, কোথায় কি মা রাখতো না, সব ঠিকঠাক ভাবে মায়ের কাছ দিয়ে জেনে আসলাম। মা তো এখন সংসারের দায়িত্বটা আমাকে দিয়ে দিয়েছে, তাই কোথায় কি কৌটো করাটা কি কোন কোথায় কি রাখতো সবকিছু বুঝে আসলাম। এই পূজা, তোকে তো আমি কিছু বলছি, তুই কি কিছু ভাবছিস?
না দিদি, সেরকম কিছু ভাবছি না।
না কিছু একটা তো মনে হয় ভাবছিস, আমার চোখে কিন্তু ফাঁকি দিতে পারবি না। বল কি ভাবছিস?
ওই যে মায়ের কাছে গেলাম না আমরা দুইজনে, মা যে বললো না কথাগুলো, কিন্তু বেশি তোমার নামেই বললো, প্রশংসাটা তোমার নামেই করলো দিদি, বুঝেছো মা?
হ্যাঁ,
তাই।
তা কি তোর মনটা খারাপ লাগছে?
না না দিদি, তার জন্য মনটা কেন খারাপ লাগবে? আমার মন খারাপ লাগছে না। আমি আমি ভাবছি তাই যে মা ঠিকই করেছে, কারণ তুমি আমার আগে এই বাড়িতে এসেছো, তুমি বরঞ্চ এই বাড়ির সব কিছু বোঝো, কোথায় কি। আমি তো এই কয়দিন এসছি না, মা কি খায় না খায়, সবার পছন্দ অপছন্দ সবকিছু তুমি জানো। তা তোমাকে মা সংসারের দায়িত্বটা দিয়েছে, আমার ভালোই লেগেছে খুব।
কি বলতো পূজা, মা একটু বেশি দেখি আমাকে প্রশংসা করে।
হুম।
মায়ের মুখে সবসময় তো একটাই কথা, বড় বৌমা আমার যেমন দেখতে তেমন বুদ্ধিমতী। মায়ের মুখে সবসময় এই একই কথা, দেখলি না তখনও বললো মা আমাকে একটু বেশিই প্রশংসা করে, বুঝেছিস তো?
না ঠিক করে মা, তুমি সত্যিই খুব ভালো দিদি।
শোন না বলছি, মাসকাবারি মাল তুলতে হবে তো, তা আমি মুদিখানার দোকানে যাচ্ছি, তুই কি যাবি আমার সঙ্গে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ চলো।
তাহলে চল মালটা নিয়ে আসি, চল ব্যাগগুলো নিয়ে নি ঘরে যে আয়।
হ্যাঁ চলো নিয়ে আসি। হ্যাঁ।
নিয়ে এসছি, এবার কৌটোগুলো ভরলে মশলাপাতিগুলো ভালো হবে।
বলছি কি দিদি, মাসকাবারি মাল যে তুললে তুমি তো অনেক তো কম কম আনছো, হতে হবে সারা মাস?
কেন হবে না, আমরা তো বাড়ি পাঁচজন মানুষ, এক গাদা এনে কি হবে বলতো? আবার তো পরের মাসে মাল তুলতে হবে। কেন হবে না? তুই কি বলতে চাইছিস কি বলতো? হবে না?
না না আমি কিছু বল
তুই কি বেশি বুঝিস? দেখ আমি বুঝি বলে মা কিন্তু দায়িত্বটা আমাকে দিয়েছে, তোকে দেয়নি কিন্তু।
না আমি তা বলছি না, কারণ মাকে তো দেখতাম বেশি বেশি তুলতো, তাই জন্য বলছি। আবার তো মাকে দেখতাম তো মাল তুলে সেগুলো আবার মাসকাবারির খাতায় না মা লিখতো দিদি, তুমি লিখবা না?
শোন না রে, আমি লিখবো না, মায়ের বয়স হয়ে যেত তো, তা মা খাতায় লিখে রাখতো, মা তো মনে রাখতে পারবে না। তুই কি ভাবছিস আমি কি কিছু মনে রাখতে পারবো না? এই খাতা কলম আমার লাগবে না, আমার মাথার ব্রেনটা এত ভালো না, সবকিছু আমার মাথার ব্রেনটাই থাকে, বুঝেছিস তো?
ও তাহলে ঠিক আছে। আরো তো কিছু টাকাও তো বাঁচলো মাসকাবারি মাল তুলে দেখলাম, সে টাকাটা কি করবে দিদি?
শোন, ওই টাকাটা কাউকে বলিস না, ওই টাকাটা আমার কাছে রাখবো।
ও
যখন সংসারে দেখবি টানাটানি, কারোর কোনো অসুবিধা হচ্ছে, তখন আমি খরচ করে ফেলবো। কেমন বুদ্ধিটা বল?
খুব ভালো বুদ্ধি দিদি, ভালো করেছো তুমি টাকাটা কাছে রেখেছো, সত্যিই তো।
ঠিক আছে, রান্না বসাতে হবে, যা অল্প কটা বাসন আছে মেজে ফেলতো যা।
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছে, আমি তাহলে বাসনটা মেজে ফেলছি। হ্যাঁ তুমি রান্নাঘরটা গোছাও।
উম, আমার কাছে কৈফিয়ত নিতে এসেছে আমি টাকা কি করব না করব। তোকে বলবো না রে কি করবো না করবো, মা যেমন আমাকে দিয়েছে দায়িত্বটা আমি পালন করবো। অল্প বাজার করি আর বেশি বাজার করি সেটা আমি বুঝবো, তোকে বলতে যাবো না। যত সব।
এই পূজা শোন না, পরে ধরবি, এদিকে আয়, এদিকে আয়, শোন এদিকে আয়।
হ্যাঁ দিদি বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
বলছি রান্না করবো তো, বলছি মাংস খাবি রে?
হ্যাঁ হ্যাঁ দিদি, আজকে যদি একটু মাংস হয় ঝাল ঝাল করে কষা কষা হলে না খুব ভালো লাগতো বলো।
তোর ভাসুর তো মাংস খেতে খুব ভালোবাসে।
দাদা মাংস খেতে ভালোবাসে, তাহলে আজকে মাংসই আনো না দিদি।
হ্যাঁ তাহলে এক কাজ করি, তুই এক কাজ কর না, মায়ের কাছে যা, যে বল কি টাকা দাও দিদি মাংস আনবে, মাংস খেতে ইচ্ছা করছে। তুই আবার দাদার কথা বলবি, তোর দাদার কথা শুনলে মা আবার না করবে না, দেখবি টাকা দিয়ে দেবে।
কিন্তু মা তো মাসের সংসারের খরচা পয়সা তো তোমার কাছে দিয়েই দিয়েছে দিদি।
সত্যি রে পূজা, তুই সত্যিই বোকা। তোকে একটু আগে কি বললাম রে, কিছু কিছু টাকা আমি বাকি মানে বাঁচিয়ে রাখছি, এই মাংস পাঁচশো টাকাটা বাঁচিয়ে রাখবো, বুঝেছিস তো? ওটা পরে অসুবিধা হলে আমি বের করে দিতে পারবো না সংসারের পিছনে।
ও হ্যাঁ হ্যাঁ
তুই মায়ের কাছে যে চা না করতে পারবে না, তোর ভাসুরের কথা বলবি, দেখবি মা না করতে পারবে না।
ঠিক আছে, তাহলে আমি মায়ের কাছ দিয়ে চেয়ে এনে দিচ্ছি, তুমি দাঁড়াও এখানে, ঠিক আছে দিদি?
যা,
হ্যাঁ যাচ্ছি। ও মা, মা,
বেশি এর বুঝিয়ে পারলাম না টাকাগুলো কি করবা বাঁচিয়ে, কি করবো না করবো সেটা তো আমি বুঝবো।
মা
হ্যাঁ ছোট বৌমা বলো।
শুয়ে আছেন?
হ্যাঁ কি হয়েছে?
বলছি কি, আহ, দাদা তো মাংস খেতে ভালোবাসে, তার দিদি বাজারে যাচ্ছে, তা মাংস আনার কিছু পয়সা দেবেন মা?
হ্যাঁ ও হ্যাঁ, আমার বড় ছেলে খুব ভালোবাসে মাংস খেতে বৌমা।
হ্যাঁ
অবশ্যই, কেন দেবো না, পাঁচশো টাকা দিলে হবে?
হ্যাঁ পাঁচশো টাকা দিলে হবে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে দিদি দাঁড়িয়ে আছে, বাজারে যাবে, আমি দিয়ে আসি মা।
হ্যাঁ ঠিক আছে, যাও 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 যাও।
হ্যাঁ ঠিক আছে। ও রমা বৌমা,
কে জবা কাকিমা?
হ্যাঁ একটু শুনে যাও না রমা বৌমা।
হ্যাঁ হ্যাঁ আসছি। কাকিমার আবার কি হলো দেখি তো।
বাবা এখানে আবার কি, বৌমা বাজার করতে গেছিল যে? ও বাজার নিয়ে এসছে, কোথায় গেল আবার?
মা,
কোন বাজার?
মা তুমি উঁকি মেরে কি দেখছো মা?
এ বাবু, বৌমাকে বাজারে টাকা দিয়েছিলাম, বাজার করে নিয়ে এসছে, তাই দেখছি।
হুম, ক- কত টাকা দিয়েছিল মা?
দেড় হাজার টাকা দিয়েছিলাম জানিস তো বাবা।
মা দেড় হাজার টাকা তো বাজার আসেনি মা,
হ্যাঁ কম কম লাগছে না?
অনেক কম লাগছে বাজার।
ও মনে হয় কি বলতো, বৌমার কাছে আমি সব দায়িত্ব দিয়ে দিয়েছি, হয়তো কম বাজার এনেছে, পরে লাগলে আবার আনবে। আমি তো বয়স্ক মানুষ, একবারে বাজারটা করে নিয়ে আসতাম। থাক, ও সব চিন্তা করা লাগবে না, সে বৌমার হাতে দিয়েছি, ও বুঝে নেবে বৌমা।
ঠিক আছে, আমি আমি নিচ্ছি, চলো।
চলাই ঘরে থাক, ওটা ওখানে ঘরে চলাই, ঘরে আয়, ঘরে আয় বাবা, ঘরে আয়।
ও দিদি বাজার করে চলেও এসছে। মা বাজারটা এখানে রেখেছে, কিন্তু মা তো সপ্তাহে সপ্তাহে বাজার করে আনে, ব্যাগ ভরে উপচে পড়ে যায়, কিন্তু দিদির তো ব্যাগও ভরেনি। দেড় হাজার টাকা দিল মা, আরো পাঁচশো টাকা আমি পরে চেয়ে নিয়ে দিলাম মাংস। মাংস তো বেশি দেখছি না এতে। হ্যাঁ কি জানি দিদি কি বাজার করলো।
এই পূজা, কি উকি মারছিস ব্যাগের মধ্যে?
বলছি দিদি, তুমি যে বাজার করে নিয়ে এসছো, ব্যাগ তো ভরেনি। মাকে তো দেখতাম মা এক ভোরে উঠছে মা বাজার করে নিয়ে আসতো, তাই দেখছি।
হ্যাঁ রে, মা সব টাকার বাজার করতো, আমি না সব টাকার বাজার করিনি। কেন বলতো? ওই দেখতিস না মা এক গাদা করে বাজার করে নিয়ে আসতো, এনে রান্না করতাম, কি করতাম ফেলে দিতে হতো।
ও
সকালে যে বাসি দাবি থাকতো ফেলে দিতে হতো। কেন ফেলবো বলতো? যেটুকু লাগবে সেটুকু রান্না করবো, আর এক গাদা করে কি হবে, অল্প অল্প করে খেলেই হবে। ওই জন্য আমি অল্প টাকা বাজার করে নিয়েছি। শোন, টাকাটা আর আছে আমার কাছে, ওই যে তোকে বলেছি না জমিয়ে রাখছি, কারো কোনো অসুবিধা হলে, কারোর কিছু হলে যখন দরকার লাগে আমি দেবো তো, আমি আছি তো, বলতো।
ও হ্যাঁ, কিন্তু এই বাজারে সপ্তাহে চলে যাবে তো দিদি?
ও ঠিক আমি চালিয়ে দেবো। কেন রে, এ কদিন খাচ্ছিস না ঠিকঠাক মতো, খাচ্ছিস না তোরা?
না না, সেটা কোনো
তা তুই ব্যাগটা নিয়ে রান্নাঘরে যা, যা তো, বড্ড কথা বলিস।
ঠিক আছে।
ও সবটাতে বেশি মাথা ঘামানি সহ্য হয় না আমার একেবারে।
ও দিদি, আপনি কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আরে বলবেন না, আমার দুটো বৌমা, হুম, বড় বৌমার কথা তো বলাই যায় না। বড় বৌমা এত লক্ষ্মী মন তো। এদিক সরে আসুন, সাইকেল যাচ্ছে। যা বাবা তুই ওদিক দিয়ে চলে যা। বড় বৌমা এত ভালো, ছোট বৌমা মানে কি বলবো, আমার বৌমা না, ও দুটো তো আমার মেয়ে, এত ভালো। ওদের জন্যই তো সংসারটা পুরো বড় বৌমার ওপর ছেড়ে দিয়েছি, দিয়ে আমি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এই বান্ধবীর বাড়ি ওই বান্ধবীর বাড়ি, এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি। আর বলবে না, বড় বৌমা এত ভালো, মানে আমার দুটো বৌমাই লক্ষ্মীমন্ত বৌমা হয়েছে। দাদা কি বলবো আপনাকে,
না, এটা সত্যি কথা বলতে পাড়ার লোক সবাই বলে যে আপনার দুটো বৌমা সত্যি মানে লক্ষ্মী প্রতিমা বৌমা হয়েছে।
সত্যিই তাই। আচ্ছা আপনি কি আমায় কিছু বলবেন?
ও যা কথা বলতে তো ভুলে গেছি, বলছি কি আপনার ব- বড় বৌমা না,
হ্যাঁ, এদিক চেপে আসুন, ওই সাইকেল যাচ্ছে তো। হ্যাঁ বলুন।
আহ, আপনার বড় বৌমা করা সোনার গয়না বানাতে দিয়েছিল।
সোনার গয়না? সোনার গয়না কোথা দিয়ে বানাবে? আমার বড় বৌমা টাকা কোথায় পাবে?
শোন, আমার আমার ছেলে পাঠিয়েছে একটা গয়না কমপ্লিট হয়েছে, এটা বড় বৌমা তো এখনো আনতে যায়নি আপনার বড় বৌমা।
হ্যাঁ আচ্ছা, আমি বলে দেবো আনার কথা।
হ্যাঁ, বলে দেবেন তো একটু।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো দাদা।
আসছি, ঠিক আছে।
হ্যাঁ আসুন আপনি। বড় বৌমা সোনার জিনিস বানাতে দিয়েছে, ও টাকা কোথায় পেয়েছে কি জানি, যাই বাড়ি গিয়ে বলবো। বড় বৌমা, ও বড় বৌমা, বড় বৌমা, শোনো এদিকে আসো।
হ্যাঁ মা।
তুমি কি ওই যে ওই পাল জুয়েলার্স পুকাইয়ের দোকান কিছু জিনিস বানাতে দিয়েছো, সোনার জিনিস? পুকাইয়ের বাবা আমাকে রাস্তায় ধরলো, বললো আপনার বড় বৌমা সোনার জিনিস বানাতে দিয়েছে, অনেকদিন হয়ে গেছে আনছে না, জিনিসটা হয়ে গেছে যেন নিয়ে আসে। তুমি কি বানাতে দিয়েছো? টাকা কোথায় পেলে তুমি?
মা আপনিও অদ্ভুত, সোনার কত দাম এখন জানেন, আমি টাকা পাবো কোথায়? হ্যাঁ, আমি বানাতে দিয়ে আসিনি। কে বললো আপনাকে এই কথাটা?
ওই তো পুকাইয়ের বাবা, পাল জুয়েলার্সের যে ছেলেটা পুকাই, ওর বাবাই তো আমাকে ডেকে বললো।
ও ওই কাকা বাবু, কাকা বাবু চোখ ভালো না, এমনি ঠিকঠাক মতন চোখে দেখে না।
হ্যাঁ।
কার নাম না কার নাম বলেছে, হয়তো এমনি কানেও কম শোনে, হয়তো আমার কথা ভেবেছে, ভেবে তাই আপনাকে বলেছে মা। আর আপনি ওদের কথা কেন বিশ্বাস করছেন বলুন তো? হ্যাঁ, ওই কাকাবাবু কানে শোনে না, চোখেও দেখে না, ওই জন্য কাকে না কাকে ভেবেছে আমার নামে বলছে। ও মা, আমি কোনো সোনার জিনিস বানাইনি, বানালে আপনাকে বলতাম না আমি টাকা পাবো কোথায়। আর এই গ্রামের লোক না এমনি আমাদের উপরে হিংসা করে, বুঝেছো? এই পূজা শোন শোন, গ্রামের লোকরা না আমাদের উপরে হিংসা করে, কেন আপনার দুটো বৌমা ভালো, আমাদের মধ্যে ঝগড়াঝাটি হয় না, তার জন্য একটু গ্রামের লোকরা পিনিক দিচ্ছে, বোঝেন না কেন? বল পূজা তুই বলে আমি নাকি সোনার জিনিস বানিয়েছি, বলতো সোনার কত দাম?
কেন কি হয়েছে, কি হয়েছে দিদি? না না, দিদি কোথা থেকে বানাবে মা সোনার জিনিস? দিদি কোথায় পয়সা পাবে?
লোকে ওরকম অনেক কথাই বলে, আর লোকে হিংসা করে পূজা, বুঝিস না?
হ্যাঁ
দেখ তোর আমার তো ভাই ভাই ঝগড়া হয় না।
ও তাহলে যাই হোক, তা না তো ভুলা মেরে তাহলে বড় বৌমা টাকা কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি কোথা থেকে বানাবে?
ও মা, ভাই ভাই ঝগড়া হয় না, দুই বৌমা ঝগড়া হয় না, শাশুড়ি বৌমা ঝগড়া না, এই জন্য তো গ্রামের লোকরা হিংসা করে তোমার উপরে।
হুম,
তুমি আরো পুরো দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছো না।
ও ঠিক আছে, বাদ দাও, আর কি করবো, চলো বাবা ঘরে যাই আমি।
যা পূজা যা তো।
লোকের তো কাজ নেই বুঝেছো দিদি।
হ্যাঁ যা যা।
আসো।
বাবা একটু হলে ফেসে যেতাম, ভাগ্যিস ওই কাকু কাকু কানে কম শোনে আর চোখে দেখে না, বোনার নামে মিথ্যা কথা বলে দিলাম। যাক সাবধানে সোনার গয়নাগুলো লুকিয়ে রাখতে হবে। জলি ফোন করেছে? হ্যাঁ জলি বল। কি তোর সঙ্গে সেই? হ্যাঁ হ্যাঁ বলবো, দাঁড়া ফোনটা ধর। ঠিক আছে দাঁড়া দাঁড়া, আমি একটু বাগানের দিকে যাই, ফোনটা ধর। বলছি রে বাবা দাঁড়া, ঘরে বলা যায় নাকি এইসব কথা? দাঁড়া দাঁড়া।
মা ফোন এলো আর দিদি বাগানের দিকে যাচ্ছে, এমন কি কথা যে ঘরে দিদি বলতে পারবে না? দেখি তো।
হ্যাঁ হ্যাঁ জলি, আরে বল। আরে শোন না, আমার শাশুড়ি মা পুরো সংসারের দায়িত্বটা আমার হাতে দিয়ে দিয়েছে তো। আমার শাশুড়ির চোখের মণি তো আমি, দেখিস না সবসময় বলে যেমন দেখতে তেমন বুদ্ধিমতী, সবাই প্রশংসা করে পাড়ার লোকে। হ্যাঁ রে, কি বলছিস? আরে শোন না, আমি অনেক সোনার জিনিস বানিয়েছি। কি করে? শাশুড়ি মা যে সংসারের টাকাগুলো দেয় না আমাকে, সেইগুলো শোন না, হাজার টাকা দিলে পাঁচশো টাকা খরচা করি, পাঁচশো টাকা রেখে দিই, দু হাজার টাকা দিলে হাজার টাকা রেখে দিই, হাজার টাকা খরচা করি, এই করে করে তো সোনার জিনিস বানিয়েছি। ও আমি ঠিক ম্যানেজ করিনি। আর আমার শাশুড়ি মা যে আমাকে এত ভালোবাসে আর এত বিশ্বাস করে। হ্যাঁ কি বলছিস? আমার জাটা? আরে হ্যাঁ, সে তো আমার মতন অত সুন্দর না দেখতে, আর অত বুদ্ধিও না, যেমন চালাই তেমন চলে। আরে বোকা বোকা, যাকে বলে বোকা। হ্যাঁ তুইও এবার থেকে এরকম শুরু কর না, তোর শাশুড়ি তোর দায়িত্বটা দিলে আমার মতন করবি, তাহলে সোনার জিনিস বানাতে পারবি, বুঝেছিস তো? হ্যাঁ আর একটা সোনার জিনিস বানাতে দিয়ে এসছি। আর এই যে একটা লোক এসেছিল সোনার দোকানের, পোপাইয়ের বাবা রে, আমি বলে দিয়েছি মা ও তো কানে শোনে না চোখে দেখে না, সে যা হোক করে কাটিয়ে দিয়েছি। হ্যাঁ রে, এবার তো সেই একটা সুন্দর নেকলেস বানিয়েছি, আমার অনেক দিনের স্বপ্ন ছিল। হ্যাঁ কি আমার যা, উম ওর মাথা মোটারে কে দেবে সোনার জিনিস? আরে আমি তো এরকম করে করে গুছিয়ে নিচ্ছি আমার নিজেরটা, বুঝেছিস তো? ঠিক আছে তুই পারলে তুই এরকম করিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখ। আবার যদি আবার কেউ চলে ঠলে আসে, সে আমি সংসারে ও যা হোক করে করে চালিয়ে দিয়ে আমি ঠিক করে নেব, ঠিক আছে? আচ্ছা রাখ, রাখলাম। বাবা সোনার হারটা নিয়ে আসতে হবে, সন্ধ্যাবেলায় বেরোবো, বলবো ডাক্তারখানায় যাবো, শরীরটা ভালো নেই বলে সোনার হারটা আবার এনে রাখতে হবে, নাহলে টাকাগুলো দিতে আবার কেউ দেখে নেয়, আবার অসুবিধা আছে।
দেখেছো দিদি? হ্যাঁ, তার মানে ওই লোকটা যে মাকে বলেছে মিথ্যে কথা বলেনি, তার মানে দিদি নিশ্চয়ই সোনা বানাচ্ছে। হ্যাঁ, বলছে তো ফোনে সোনার নেকলেস বানিয়েছে নাকি। তাহলে দিদি টাকা কোথায় পায় দিদি? হ্যাঁ, কি করে দিদি টাকা পায়? এর জন্যই বলি সংসারে কম কম বাজার করে। আমার মনে হয় যে বললো না এক্সট্রা টাকা রাখে, কি জানি। যাই হোক, আজকে ও আসুক, ওকে না এই কথাগুলো আমার বলতে হবে। দেখি তো ঘরে আছে নাকি। হ্যাঁ, এ তুমি কি করছো? শোনো, বলছি কি তোমাকে একটা কথা বলবো।
মা বলো কি হয়েছে, বলবে না কি হয়েছে,
মাকেও বলবে না বলো, বৌদিকেও বলবে না তোমার।
কি এমন কি কথা মা?
না, তুমি আমার দিব্যি খেয়ে বলো যে তুমি কাউকে বলবা না।
আরে ঠিক আছে বলো কি হয়েছে বলো।
শোনো না, দিদি জানো সোনা গয়না বানাচ্ছে। হুম,
তো বানাচ্ছে কি হয়েছে, বানাচ্ছে।
না তুমি জানো সেদিনকার না একটা লোক মাকে রাস্তায় ধরেছিল সোনার দোকানে, বলছিল যে তোমার বৌমা গয়না বানাচ্ছে। তাই মা এসে আবার না দিদিকে জিজ্ঞেস করেছে, দিদি না স্বীকার চেয়েছে, বলে কি না। কিন্তু আজকে দিদি ফোনে বাগানে কাকে বলছে যে আমি নেকলেস বানিয়েছি সোনার। আমি ভাবছি বানাচ্ছে বানাক দিদি, তাতে তো কোনো আপত্তি নেই, কিন্তু দিদি মিথ্যে কথা বলছে কেন?
আর শোনো না, তুমি এই নিয়ে ঝামেলা করবে না, কারণ দেখো দেখো আমার তুমি জানো আমি ক টাকা ইনকাম করি, সামান্য সামথিং টাকা ইনকাম করি, দেখো সংসার দাদা কিন্তু বেশি টাকা দেয়, বৌদি যা করে করুক কিন্তু এই নিয়ে কোনো অশান্তি করবে না। আমার কিন্তু এখন দুই
আরে তা বলছি না, আমার তো কোনো আপত্তি নেই, দিদি বানাচ্ছে বানাক না, সে তার জন্য বানাচ্ছে বানাক, কিন্তু আমি বলছি যে মিথ্যে কথা বলছে কেন? সংসারে জানো তুমি, দিদি ঠিকঠাক করে সংসারে বাজারও করে না, সেই পয়সাগুলো বাঁচায়। মা প্রতি সপ্তাহে দেড় হাজার টাকা করে দেয়, বললো পাঁচশো টাকা করে বাজার করে আর হাজার টাকা করে বাঁচায়, সেই বাঁচিয়ে বাঁচিয়ে নিজের জন্য গয়না বানাচ্ছে। সে বানাক না, আমি তো বলছি তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু মিথ্যে কথা বলছে কেন দিদি?
না আমি শোনো ঠিক আছে সব ঠিক আছে, কিন্তু এই কথা নিয়ে মাকে আবার মারখানে দিও না। দেখো তুমি দেখেছো তো এতদিন এসছো তো, তুমি তো এতদিন এসে দেখেছো আমার দুই ভাই কোনো অসুবিধা হয়নি না পর্যন্ত, কিন্তু কোনো মা এই কথা কোনো মা কানে যা বৌদি যা কিছু করুক, তুমি তো বলছো আমার তো ইনকাম থেকে তোমার ই করতে হবে বলো।
না, আমি তো তোমাকে বললাম। না না, হুম হুম হুম, ঠিক আছে, চলো আসো আসো।
ঠিক আছে ভাত বলো, ভাত খাবো, খিদে পেয়েছে।
প্রচন্ড পেট ব্যথা করছে, কি হলো কি জানি।
ও মা কি হয়েছে, মা কি হয়েছে, ও মা এ মা কি হয়েছে,
ও বাবা রে, ও বাবুরে, মনে হয় আমি আর বাঁচবো না মনে
মা কি হয়েছে মা?
ও মা তুমি এরকম বলো না মা,
হয়।
তুই একটা অ্যাম্বুলেন্স ডাক ভাই, দে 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 দে।
আমি যাচ্ছি একটু দাঁড়া, আমি যাচ্ছি।
মা চলো চলো মা, ওঠো মা, তুই দাঁড়িয়ে থাক ভাই।
চল।
না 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 আমরা আমরা বাইরে বাইরে দাঁড়িয়ে আছি, চলো।
হ্যাঁ
ও মা তুমি চিন্তা করো না, আমরা আছি তো, আমার দুই ভাই আছি না, চলো চলো, আমার দুই ভাই আছি, তুমি চিন্তা করছো কেন,
চলো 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 চলো।
চলো।
কতক্ষণ হয়ে গেল তো এখনো আসছে না, সত্যিই তো।
ওই তো আসছে।
ওই তো আসছে আসছে দিদি।
দাদা, মা তো অপারেশন করতে হবে, কতগুলো টাকা দরকার, টাকা পাবো কোথাও বলতো?
কি কি হয়েছে গো, কি হয়েছে?
মা তো বড় অপারেশন করতে হবে, ষাট হাজার টাকা লাগবে।
অপারেশন করতে হবে মানে? কি বললো কি ডাক্তারে?
কি বলতো ভাই, আমার কাছে অত অত টাকা নাই, আমার কাছে আছে পনেরো হাজার টাকা ভাই।
আমাদের চলতে তা পুরো আমাদের কিচ্ছু নেই দাদা।
ঠিক আছে, তোমরা ভিতরে যাও, ভিতরে যে কথা বলছি।
চলো দাদা চলো।
কি করবো বলতো ভাই?
হ্যাঁ রে সত্যি কথা রে,
বলছি টাকা বলতো,
বলছি কি দিদি, তুমি বলছিলে না সংসারের বাজার ঘাট কম করে করে কত টাকা জমিয়েছো তুমি, যখন অসুবিধায় পড়বে টাকাগুলো তখন বের করবে, তাহলে এখন তুমি বের করে দাও না।
তুই কি পাগল? সত্যি তোর মাথা মোটা রে। হ্যাঁ, আমার কাছে ষাট হাজার টাকা আমি জমিয়েছি, আমার কাছে মাত্র পাঁচ হাজার টাকা রয়েছে।
কি বলো দিদি, ছ মাসে তো তোমার অনেক টাকা জমানোর কথা।
তোদের কি না খাইয়ে রেখেছি এতদিন? কি বলতে চাইছিস কি? তোদের না খাইয়ে আমি টাকাগুলো জমিয়ে রেখেছি? আমার কাছে মাত্র পাঁচ হাজার টাকা রয়েছে, অত টাকা আমাকে আমি জমাইনি। বেশি কথা বলবি না পূজা, বলে দিলাম। মানে এতদিন আমি না খাইয়ে রেখে দিয়েছি, যত সব ঝামেলা।
ছ মাস ছ মাস ধরে দিদি সংসার টেনেছে কম পয়সায়, আরো তো বেশি টাকা হওয়ার কথা ছিল দিদির কাছে, বলছে পাঁচ হাজার টাকা। কি জানি দেখি আমি একটু কিছু করতে পারি কিনা।
অপারেশন হবে টাকাও জোগাড় করতে পারছি না, কি করবো আমি নিজেও ভাবতে পারছি না।
শোনো না, তুমি এখানে বসে আছো, বলছি কি মায়ের তো অপারেশন করতে ষাট হাজার টাকা দরকার, তারপরে ওষুধপত্র হসপিটালের বিল টিল দিয়ে তো এক লাখ টাকার কাছাকাছি।
আর কি হয়েছে বলো? তা তো খরচা হবে।
হ্যাঁ, তা বলছি কি আমার এই গয়নাগুলো তুমি যাও দোকানে গিয়ে বন্ধক দিয়ে আসো।
এসব না, এটা তোমার মায়ের গয়না, এইসব এইসব গয়না দিও, তোমার মায়ের গয়না।
আরে আমার মায়ের গয়না তো আর এক মায়ের কাজে লাগছে না। হ্যাঁ, আমার এক মা এখন হসপিটালে ভর্তি, তাকে সুস্থ করতে হবে। এখন কি এই গয়না দেখলে হবে বলো? তুমি এই গয়নাগুলো বন্ধক রেখে আসো সোনার দোকানে, রেখে টাকাগুলো নিয়ে যাও, মায়ের অপারেশনটা করাও, মাকে সুস্থ করে নিয়ে আসো। আমার কাছে এই গয়নাটা মূল না, ঠিক আছে? আগে আমার মা আসুক ঘরে ফিরে, গয়না আমরা পরে ফিরিয়ে নিয়ে আসবো।
সত্যি পূজা, তুমি সত্যি এত, তাহলে চলো, আমার ব্যাগে ঢুকিয়ে দাও, আমি ব্যাগে নিয়ে যাই, ঠিক আছে?
হ্যাঁ চলো ঘরে চলো, তোমাকে একটা ব্যাগে দিচ্ছি, তুমি যাও, ঠিক আছে?
ঘরে চলো চলো চলো।
হ্যাঁ আসো ভিতরে।
ও বড় বৌমা, তুমি দূরে দাঁড়িয়ে আছো কেন? কাছে আসো। আমি হসপিটাল থেকে আসার পরে তো তুমি আমার কাছে একটি বারের জন্য এলে না। এসো, তুমি তো আমার কাছে একটি বারও এলে না মা। হ্যাঁ, কেন?
মা, পূজা তো আপনার জন্য অনেক কিছুই করেছে। পূজার যত গয়না ছিল সব গয়নাগুলো বন্ধক রেখে আপনাকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে এসেছে। আমি তো আপনার জন্য কিছুই করতে পারলাম না।
তাতে কি হয়েছে? তুমি তো আমার বড় মেয়ে। বড় মেয়ে করে এক মেয়ে করতে পারেনি তাতে কি হয়েছে, আর এক মেয়ে তো করেছে। তা তুমি করতে পারোনি, তার জন্য কি আমি তোমাকে কম ভালোবাসবো? তুমি আমার কাছে আগেও যেমন ছিলে বড় বৌমা, এখনো আমার কাছে সেরকমই রয়েছো, আর সারা জীবন তুমি আমার কাছে সেরকমই থাকবে বড় বৌমা।
মা, জানেন তো, আমি আপনাকে সব সত্যি কথা বলি, ওই পোকার দোকানে আমার বাবা ঠিকই বলেছে, সব গয়নাগাটিগুলো আমিই বানিয়েছি সংসার থেকে টাকা বাঁচিয়ে বাঁচিয়ে। কিন্তু আমি না এত লোভ আর লালসা এসে গেছিলো, আমি না আপনার পেছনে কোনো টাকাই খরচা করিনি। মা আমাকে ক্ষমা করে দেবেন মা। আর
আমি তো সব জানি যে ওই দোকানে সোনার জিনিসগুলো, আমি পুকারের দোকানে গেছিলাম, গিয়ে সব শুনেছি যে তুমি কি কি বানিয়েছো না বানিয়েছো। আমি কি তোমায় কিছু বলেছি? বলিনি। আমি তো জানি আমার বড় বৌমা একদিন আমার কাছে ঠিক সবই সত্যি ঘটনাটা আমাকে তুলে ধরবে, আমার এই বিশ্বাসটুকু ছিল বড় বৌমা।
মা বিশ্বাস করুন, আপনাকেই ছুঁয়ে বলছি, আপনি যেইভাবে সংসারটা চালাতেন আমি ঠিক এবার থেকে সংসার চালাবো। আমি সংসার থেকে আর কোনো টাকা পয়সা কিচ্ছু নেবো না, আমাকে পুরো ক্ষমা করে দিন মা।
আমি জানি তো। কেন ক্ষমা করবো মা? তুমি তুমি আমি জানি তো তুমি আবার সেই আগের মতনই ফিরে আসবে, আমি জানি, ওই জন্যই চুপ করেছিলাম আমি। আমি চাই না আমার সংসারে কোনো অশান্তি হোক, সবাই যেমন মিলেমিশে আছো সারা জীবন, আমি থাকি আর না থাকি তোমরা এইভাবে মিলেমিশেই থাকবে।
আপনাকে কথা দিচ্ছি মা, আপনি যেমন বলেছেন না পূজা আমার জান আমার বোন, এবার থেকে সত্যি আমি ওকে নিজের বোনের মতন ভাববো, আর কোনো অশান্তি করবো না সংসারে।
আমার সেই মা লক্ষ্মী কই?
এই তো মা।
আসো মা। আমার এক মেয়ে দেখো, দেখেছো, আমি তো আমার দুই মেয়ে মনে করি, আমার এই মেয়ে আমার সর্বস্ব দিয়ে আমাকে সুস্থ করে এনেছে। তোমরা এইভাবেই মিলেমিশে থেকো। তুমি করতে পারোনি তাতে কি হয়েছে, সংসারে তো তুমি করো।
ও মা, শরীর ভালো আছে তো এখন?
হ্যাঁ মা, বাবা ভালো আছে আমার। আমার এত সুন্দর পরিবার, এত সুন্দর ছেলে আমার, আমার বড় ছেলেও ভালো, ছোট ছেলেও ভালো, আমার দুই বৌমাই ভালো। আমরা এরকমই সবাই মিলেমিশে থাকবে।
বলছে শোনো না, মাকে দেখো আমি আসছি। হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে যাও।
শোন না পূজা, সত্যি এবার থেকে তুই আমার বোন, আমি তোর সঙ্গে আর কোনো খারাপ ব্যবহার করবো না, দুজনে মিলেই আমরা সংসার চালাবো।
হ্যাঁ দিদি বলো। মা তুমি তো কখনো আমার সাথে খারাপ ব্যবহার করোইনি দিদি, তুমি এই কথা বলছো কেন? আমি তোমাকে সবসময় আমার বড় দিদি হিসাবেই দেখেছি গো, তাই না মা বলো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।